পাকিস্তানের সীমান্ত সন্ত্রাসের শিকার হয়েছে ভারত আফগানিস্তান দুই দেশই। তাই সন্ত্রাস দমনে নয়াদিল্লি কাবুলের একজোট হয়ে কাজ করা উচিত। তালিবান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে ঐতিহাসিক বৈঠকে এমনটাই জানালেন S Jaishankar.
We must coordinate efforts to combat terrorism in all its forms and manifestations. India is fully committed to the sovereignty, territorial integrity and independence,
Taliban বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির ওপর রাষ্ট্রসংঘে নিষেধাজ্ঞা রয়েছে, তবে সাময়িক ছাড় নিয়ে তিনি ভারত সফরে এসেছেন। শুক্রবার মুত্তাকি ও তার প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন জয়শঙ্কর। সেখানেই নাম না করে পাকিস্তানকে বিঁধে তিনি বলেন, উন্নতি ও বিকাশের লক্ষ্যে দুই দেশই এগোতে চায়, কিন্তু ভারত ও আফগানিস্তান দুই দেশকেই সীমান্ত সন্ত্রাসের মোকাবিলা করতে হয়। তাই সমস্ত রকমের সন্ত্রাসকে উৎখাত করতে একসঙ্গে কাজ করা উচিত দুই দেশের। ভারতের নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে আফগানিস্তান যেভাবে পাশে থাকে তা অত্যন্ত প্রশংসনীয়। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, তালিবান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফর চলাকালীনই কাবুলে হামলা করেছে পাকিস্তান, এমনটাই সূত্রের খবর। এসবের মাঝেই নয়াদিল্লির দৃঢ় বার্তা।
including in medical, business and student categories. Excellency, we have a common commitment towards growth and prosperity. However, these are endangered by the shared threat of cross-border terrorism that both our nations face. We must coordinate efforts to combat terrorism in all its forms and manifestations. We appreciate your sensitivity towards India's security concerns. Your solidarity with us in the aftermath of the Pahalgam terrorist attack was noteworthy.
Taliban বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠকে জয়শঙ্কর আরও জানিয়েছেন, খুব দ্রুত কাবুলে পুরো মাপের দূতাবাস চালু করে দেবে ভারত। এছাড়াও আফগানিস্তানের স্বাস্থ্য খাতে নতুন ছটি প্রকল্প শুরু করা হবে ভারতের তরফে বন্ধুত্বের নিদর্শন হিসেবে। দেওয়া হবে কুড়িটি অ্যাম্বুলেন্স, এমআরআই ও সিটি স্ক্যান মেশিন। এছাড়াও ক্যান্সারের ওষুধ দেওয়া হবে আফগানিস্তানকে।
I am pleased to announce today the upgrading of India's technical mission in Kabul to the status of Embassy of India. India has long extended support for the health security of Afghanistan, including during the COVID pandemic. We are now ready to commit to six new projects whose details can be announced after the conclusion of our talks.
দু হাজার একুশ সালে তালিবান ক্ষমতা দখলের পর এই প্রথমবার কোন তালিবান বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেছে ভারতের বিদেশমন্ত্রী। মুত্তাকির ভারত সফরের মধ্যেই কাবুলে পাক হামলার খবর ছড়িয়েছে। এই পরিস্থিতিতে জয়শঙ্কর সাফ জানিয়েছেন, ভারত সবসময় আফগানিস্তানের অখণ্ডতাকে সমর্থন করবে। আর ভারত সফরে এসে তালিবান বিদেশমন্ত্রীও ভারতের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করার বার্তা দেন।
चार साल से हिंदुस्तान और अफगानिस्तान के ताल्लुकात रोज़ बरोज़ आस्ता आस्ता बढ़ता है। तो ये ऐसा आस्ता आस्ता चलना, फिर वो नॉर्मल तक पहुंचना, ये हदफ है, ठीक है।
আসলে ভারতের অপারেশন সিঁদুরের আগে থেকেই আফগানিস্তানকে কাছে টানার চেষ্টা করেছে ভারত। ভারতীয় বিদেশ মন্ত্রক বিশেষ প্রতিনিধি কাবুলে উড়ে গিয়ে তালিবান নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসেছেন। এবার মুত্তাকির ভারত সফরে দুই দেশের বন্ধুত্ব আরো দৃঢ় হবে বলেই অনুমান। যেহেতু কাবুলে দূতাবাস খুলছে ভারত, তাই আফগানিস্তানের তালিবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পথে বেশ কয়েক ধাপ এগিয়ে গেল নয়াদিল্লি। Bureau report, Samay Kolkata.